বর্তমানে বাংলাদেশ মার্কেটে Samsung Galaxy M thirty five five G ফোনটি বেশ কম দামে আমরা দেখতে পাচ্ছি। তবে এটাই আলোচ্য বিষয় নয়। আলোচ্য বিষয় হলো এটাই যে এক বছর পরেও এই ফোনটির হাইপ একটুও কমেনি এবং যেখানে আমরা এম থার্টি সিক্স ফোনটি লঞ্চ হতে দেখছি, সেক্ষেত্রে এই ফোনটির হাইপ আরও বেড়েছে এবং অনেক কাস্টমাররা এই ফোনটি সাজেস্ট করছেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি মিড বাজেট সেগমেন্টে একটি ফোন খুঁজে থাকেন এবং স্যামসাংয়ের ফোনই খুঁজে থাকেন, তাহলে Samsung Galaxy M thirty five নাকি এম থার্টি সিক্স আপনার জন্য কোনটা উপযুক্ত হবে তা আজকের ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব। এবং দুই হাজার পঁচিশ সালে এসে আদৌ এই ফোনটি আমাদের কেনা উচিত হবে কিনা, নাকি অন্য একটি ফোনের দিকে যাব বা অন্য ব্র্যান্ডের দিকে যাব, তাও আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটির মূল পর্বে আসা যাক। প্রথমে আমরা ফোনটির ডিজাইন ও বিল্ড কোয়ালিটির দিকে লক্ষ্য করলে ফ্রন্টে আমরা গ্লাস দেখতে পাচ্ছি এবং এখানে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস প্লাসের প্রোটেকশন রয়েছে। ব্যাক সাইড এবং ফ্রেম হিসেবে আমরা প্লাস্টিক দেখতে পাচ্ছি। বিল্ড কোয়ালিটি আমরা ডিসেন্ট দেখছি এবং কোম্পানি কোনো আইপি রেটিংয়ের ক্লেম দেয়নি এবং আইপি রেটিং ফোনটিতে নেই। তো ফোনটি কেনার ক্ষেত্রে আপনি অবশ্যই বিষয়টি মাথায় রাখবেন। এবং ফোনটি কিন্তু বেশ হেভি এবং বেশ মোটাসোটা। তো এক্ষেত্রে বন্ধুরা ফোনটি আমরা নয় দশমিক এক মিলিমিটারের পুরুত্ব দেখতে পাচ্ছি এবং দুশো বাইশ গ্রামের মতো ফোনটিতে ওয়েট রয়েছে। তো এক্ষেত্রে ফোনটি ভারী এবং যে মোটাসোটা বলা যেতে পারে। তো দুই হাজার পঁচিশ সালে এসে এটা বেশ বেমানান লাগছে আমার কাছে। তো অবশ্যই এই বিষয়টি আপনি মাথায় রাখবেন, যেখানে আমরা দশ হাজার টাকায় প্রিমিয়াম ডিজাইনের ফোন বর্তমানে দেখতে পাচ্ছি। এরপরে যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই ফোনটির ডিসপ্লে। এই ফোনটিতে আমরা দেখতে পাচ্ছি সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চি এর ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ রেটের সুপার অ্যামোলেড ডিসপ্লে। হ্যাঁ বন্ধুরা, স্যামসাংয়ের ডিসপ্লে আমরা বরাবরই ভালো দেখে আসছি এবং এই এম থার্টি ফাইভে আমরা কিন্তু একটি পরিবর্তন দেখছিলাম, সেটা হচ্ছে পাঞ্চহোল ডিসপ্লে। হ্যাঁ বন্ধুরা, এই স্যামসাং এম থার্টি ফাইভ আমরা পাঞ্চহোল ডিসপ্লে দেখছিলাম এবং এটা ছিল একটি বড় হাইলাইট। এবং এক্ষেত্রে যেটা ব্যাক সাইডের কথা বলতে গেলে সেটা বলতে হয় যে এখানে চিনো বেজেল আমরা বেশ মোটাসোটা দেখতে পাচ্ছি। বর্তমানে দুই হাজার পঁচিশ সালে আমরা এই বাজারে বা এই দাম অনুযায়ী অন্যান্য ফোনে কিন্তু চিনো বেজেল এতটা পাচ্ছি না। তো এটা একটা এই ফোনটির ব্যাড সাইড। তবে কালার কন্ট্রাস্ট আমরা খুব ভালো দেখতে পাচ্ছি এবং তিনশো নব্বই পিপিআই ডেন্সিটি রয়েছে, ডুয়াল স্টোরি স্পিকার রয়েছে। তো মাল্টিমিডিয়া পারফরমেন্সের ক্ষেত্রে আমাদের একটুও কম্প্রোমাইজ করতে হবে না এবং সুন্দর ডিসপ্লে হিসেবে আমরা এটাকে দেখতে পাচ্ছি। আমরা ইউটিউবে ফোর কে ভিডিও দেখতে পারবো এবং এইচডিআর সাপোর্ট করছে ফোনটি। তো মাল্টিমিডিয়া পারফরমেন্স আমরা এই ফোনটি থেকে টপ নচ পেয়ে যাব। এরপর আসা যাক এই ফোনটির অন্যতম একটি প্রধান বিষয়, যার কারণে এই ফোনটি দুই হাজার পঁচিশ সালে এসেও কেনা যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, সেটা হচ্ছে এই ফোনটির ওএস সিস্টেম। এই ফোনটিতে আমরা এখন যদি কিনি, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালেও কিনি, তারপরে আমরা তিন বছরের মেইন নতুন আপডেট পাবো এবং চার বছরের সিকিউরিটি আপডেট পাবো। কারণ এই ফোনটি যখন লঞ্চ হয়েছিল তখন ছিল অ্যান্ড্রয়েড ফোরটিন এবং one U I six point one ছিল।
এখন আমরা ফোনটি কেনার সাথে সাথে ওয়ান ইউআই সেভেন দেখতে পাবো এবং অ্যান্ড্রয়েড ফিফটিন আমরা পেয়ে যাব। তো এরপরে আরও তিনটি মেজর আপডেট থাকবে। তো আপনি যদি একটি ফোন অর্থাৎ এই ফোনটি দুই বছর বা তিন বছর চালাবেন ভেবে থাকেন, তাহলে এই ফোনটি নিশ্চিন্তে কিনতে পারেন। এবং এখানে ওয়ান ইউআই সেভেন আসার পরে বেশ এআই ফিচার আমরা দেখতে পাচ্ছি, যেটা এই ফোনটির ভ্যালু আরও কয়েক গুণ বাড়িয়ে দেয়, যেটা পূর্বে ছিল না। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে আমরা যেটা দেখেছিলাম সে তখন কিন্তু এত এআই ফিচার এই ফোনটিতে ছিল না। ওয়ান ইউআই সেভেন আসার পরে আমরা বেশ এআই ফিচার এই ফোনটিতে দেখতে পাচ্ছি, যেটা অবশ্যই অবশ্যই একটি ভালো বিষয়। এবং প্রিয় বন্ধুরা, বর্তমানে মার্কেটে তো আমরা এম থার্টি সিক্স দেখতে পাচ্ছি। তো প্রথমে যেটা বললাম যে এম থার্টি সিক্স মার্কেটে আসা সত্ত্বেও এম থার্টি ফাইভের ভ্যালু বা হাইপ কমেনি। এর কারণটা অবশ্যই কিন্তু আমরা ভিডিওর শেষে আপনাদেরকে জানার চেষ্টা করব, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। আসা যাক ফোনটির চিপসেটের ক্ষেত্রে। এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে Exynos thirteen eighty, যেটা ফাইভ ন্যানোমিটার একটি চিপসেট এবং এক্ষেত্রে আমরা ছয় লাখ আনটুটু মার্ক দেখতে পাচ্ছি। এবং ফোনটিতে যদি আমরা গেমিং পারফরমেন্সের কথা বলতে যাই, Call of Duty, PUBG, Free Fire, Genshin Impact আমরা বেশ ভালোভাবে এই ফোনটিতে রান করাতে পারবো। এবং হ্যাঁ, যেটা এক্সিনোসের একটি দোষ রয়েছে সেটা হচ্ছে যে একটু হিট দেয়। তো এই ফোনটি বা এই চিপসেটটি কিন্তু বেশ ভালো হিট ম্যানেজ করছে এবং ভেপার কুলিং সিস্টেম রয়েছে, যেক্ষেত্রে আমরা ওভারহিট ফোনটিতে দেখছি না। তবে কল অফ ডিউটি বা পাবজি, আমরা পাবজি যখন বিশেষ করে পাবজি আমরা খেলি এক ঘন্টার বেশি, তখন কিন্তু আমরা কিছুটা হিট দেখি, তবে সেটাকে ওভারহিট বলা যায় না। এবং জেনশিন ইম্প্যাক্টও আমরা বেশ ভালোভাবে ফোনটিতে খেলতে পারছি। ফ্রি ফায়ার আমরা অনায়াসে দেড় দুই ঘন্টা খুব ভালোভাবে এই ফোনটিতে রান করাতে পারছি, সেক্ষেত্রে কোনো প্রবলেমই হচ্ছে না। এরপরে আসা যাক এই ফোনটির ক্যামেরা পারফরমেন্সের ক্ষেত্রে। এই ফোনটির ব্যাক প্যানেলে আমরা তিনটি ক্যামেরা সেন্সর দেখতে পাচ্ছি। পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা সেন্সর, যেখানে ওআইএস এর সাপোর্ট রয়েছে, এইট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড এবং টু মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা। ফ্রন্টে আমরা পাচ্ছি থার্টিন মেগাপিক্সেলের ক্যামেরা, ডে লাইট কন্ডিশনে বেশ তাগড়া ছবি আমাদেরকে দিচ্ছে। এবং এই বাজেট সেগমেন্টে আমার কাছে মনে হয় এই এম থার্টি ফাইভই বেস্ট ক্যামেরা আমাদেরকে প্রোভাইড করছে বা বেশ ভালো ছবি আমাদেরকে প্রোভাইড করছে। তো এক্ষেত্রে ক্যামেরার ক্ষেত্রে কোনো কমতি নেই, বাজেট অনুযায়ী খুব ভালো আর ডিটেল এই ফোনটি ক্যাপচার করছে। এবং ফোনটির ফ্রন্ট এবং ব্যাক সাইড উভয় সাইড থেকে আমরা ফোর কে থার্টি পিসে ভিডিও রেকর্ডিং করতে পারছি, এটা অবশ্য এই ফোনটির ক্ষেত্রে একটি ভালো বিষয়। এবং ক্যামেরার ক্ষেত্রে আমরা খুব একটা কম্প্রোমাইজ করতে হচ্ছে না, বেশ ভালো ক্যামেরাই এটাকে বলতে পারি। এবং এই ফোনটির চার্জিং ব্যাকআপের কথা বলতে গেলে এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে ছয় হাজার এমএএইচ এর নন রিমুভেবল একটি ব্যাটারি এবং পঁচিশ ওয়াটের অ্যাডাপ্টার এই ফোনটি সাপোর্ট করে, যেটা আপনাকে আলাদাভাবে কিনতে হবে। তো হ্যাঁ, এম সিরিজ যার জন্য বিখ্যাত বিগ ব্যাটারি, সেটা এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে। তবে আপনি যদি হেভি ইউজার হয়ে থাকেন তাহলে আপনি এই ফোনটি থেকে ভালোভাবেই একদিন চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন এবং আপনি যদি নর্মাল ইউজার হন সেক্ষেত্রে আপনি দেড় থেকে দুই দিনের মতো চার্জিং ব্যাকআপ এই ফোনটি থেকে পেয়ে যাচ্ছেন। তাছাড়া সেন্সর হিসেবে আমরা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেখতে পাচ্ছি। তো স্যামসাংয়ের ক্ষেত্রে একটি অনুরোধ থাকবে যে আপনারা যেহেতু এখানে অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছেন, সেক্ষেত্রে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটা দিলে এবং দাম যদি আরও পাঁচশো টাকা বাড়িয়ে দেন সেক্ষেত্রে খুব একটা অসুবিধা হয় না। কানেক্টিভিটির ক্ষেত্রে আমরা ফাইভ জি পাচ্ছি, ব্লুটুথ ফাইভ পয়েন্ট থ্রি রয়েছে, ওয়াইফাই সিক্স রয়েছে, এনএফসি আমরা দেখতে পাচ্ছি। তো হ্যাঁ, সকল কানেক্টিভিটি আমরা এই ফোনটির ক্ষেত্রে পাচ্ছি।
এবারে ফোনটির দামের দিকে আসা যাক, তারপরে আমরা দেখব যে এম থার্টি ফাইভ দুই হাজার পঁচিশ সালে আমাদের জন্য কতটা ভালো হবে, নাকি এম থার্টি সিক্স, নাকি অন্য কোনো ব্র্যান্ড। এই ফোনটির বেস ভেরিয়েন্টটি বর্তমানে বাংলাদেশ মার্কেটে আমরা বিশ হাজার পাঁচশো টাকায় দেখতে পাচ্ছি, যেটা পূর্বে আমরা চব্বিশ পঁচিশ হাজার টাকা, এরপরে মাঝামাঝি সময় আমরা তেইশ হাজার টাকার আশেপাশে দাম দেখতে পেয়েছিলাম। তো এখন আমরা পাচ্ছি বিশ হাজার পাঁচশো টাকা, যেটাকে আমরা বর্তমানে ভ্যালু ফর মানি ডিভাইস হিসেবে বলতে পারি। দাম অনুযায়ী ফোনটি বেশ ভালোই আমরা লক্ষ্য করছি। তো এবার আমরা কিছুটা পার্থক্য খুঁজি যে এম থার্টি সিক্স এবং এম থার্টি ফাইভের মধ্যে। এম থার্টি ফাইভ ফোনটি আমরা বেশ মোটাসোটা দেখতে পাচ্ছি এবং পুরো রয়েছে, তো ডিজাইনের ক্ষেত্রেও আমরা বালকি এটাকে বলতে পারি। তবে এম থার্টি সিক্স খুবই প্রিমিয়াম ডিজাইন, মডার্ন ডিজাইন বলা চলে এবং বেশ হালকা ও পাতলা রয়েছে ফোনটি। তো ডিজাইনের ক্ষেত্রে এম থার্টি সিক্স ভালো হবে। এরপর যদি আমরা ডিসপ্লের দিকে লক্ষ্য করি, এম থার্টি ফাইভে আমরা পাঁচশোল ডিসপ্লে দেখতে পাচ্ছি, পক্ষান্তরে এম থার্টি সিক্সে আমরা ইউ শেপের নচ ডিসপ্লে দেখতে পাচ্ছি, যেটা একটি ডাউনগ্রেড বলা চলে বা এক্ষেত্রেও। এবং পিক ব্রাইটনেসও আমরা দুইশো কম দেখতে পাচ্ছি, অর্থাৎ এম থার্টি সিক্সে আমরা আটশো নিটসের পিক ব্রাইটনেস দেখতে পাচ্ছি। তো এই ডিসপ্লের ক্ষেত্রেও আমি এটাকে ডাউনগ্রেডই ধরে নেব। তবে হ্যাঁ, বেজেল কিছুটা পাতলা করা হয়েছে। যদি আমরা ওএসের কথা বলি, তবে অবশ্যই হ্যাঁ, ওএসের ক্ষেত্রে আমরা আপগ্রেড দেখছি এম থার্টি সিক্সে, কারণ ছয় বছর মেইন আপডেট এবং ছয় বছর সিকিউরিটি আপডেট আছে। পক্ষান্তরে যদি এম থার্টি ফাইভের কথা বলি, তিন বছর মেইন আপডেট আপনি পাবেন এবং চার বছর সিকিউরিটি আপডেট পাবেন। আপনি আপনি যদি মনে করেন যে দুই বছর বা তিন বছর ফোনটি ব্যবহার করবেন, সেক্ষেত্রে ডিজাইনটি আপনার সাথে যদি ম্যাটার না করে, সেক্ষেত্রে আপনি এম থার্টি ফাইভ দেখতে পারেন। পারফরমেন্সের ক্ষেত্রে আমরা দুটি ফোনে একই চিপসেট দেখতে পাচ্ছি এবং পারফরমেন্সও প্রায় আমরা সেম পারফরমেন্স পাচ্ছি। তো এক্ষেত্রে এম থার্টি সিক্সের ক্ষেত্রে এটা তো ডাউনগ্রেড, তবে এম থার্টি ফাইভ কিন্তু এক্ষেত্রে বাজি মেরে গেছে। তো এক্ষেত্রে এম থার্টি ফাইভের পারফরমেন্স আমরা বেশ ভালো পাচ্ছি। ক্যামেরার ক্ষেত্রেও কোনো চেঞ্জ আমরা দেখছি না, একই ক্যামেরা সেট আপ আমরা দেখছি এবং পারফরমেন্সও আমরা একই রকম পাচ্ছি। যদি বলি ব্যাটারির কথা বন্ধুরা, এক্ষেত্রে আমরা ছয় হাজার এমএসের ব্যাটারি পাচ্ছি এবং এম থার্টি সিক্সে পাচ্ছি মাত্র পাঁচ হাজার এমএসের ব্যাটারি। তো সেক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপও আমরা কিন্তু এম থার্টি ফাইভেই ভালো পাচ্ছি। তো এই এই মেজর বিষয়গুলো আমরা কিন্তু এই দুটি ফোনের মধ্যে পার্থক্য দেখতে পাচ্ছি। তো আপনার যদি ডিজাইনে বা বিল্ড কোয়ালিটিতে খুব একটা প্রবলেম না হয়, তাহলে আপনি এম থার্টি ফাইভ ফোনটি দেখতে পারেন। এবং আপনি যদি চান যে এম থার্টি ফাইভ এবং এম থার্টি সিক্সের মধ্যে এক কম্পেয়ার ভিডিও তৈরি করি, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু বন্ধুরা দুই হাজার পঁচিশ সালে এসে এম থার্টি ফাইভ ফোনটিতে আমরা বেশ মোটাসোটা দেখতে পাচ্ছি এবং সিনোবেজেল বেশ মোটাসোটা রয়েছে, তো সেক্ষেত্রে যদি অন্য ব্র্যান্ডের কথা বলতে হয়, সেক্ষেত্রে আপনি রিয়েলমি নার্জো সেভেন্টি টার্বো এটা দেখতে পারেন এবং আইকিউরও এই বাজেট সেগমেন্টে বেশ ভালো ভালো ফোন রয়েছে, আপনি সেগুলো এক্ষেত্রে দেখতে পারেন। তবে আপনি যদি স্যামসাং ফোনেই খুঁজতে থাকেন এবং আপনার বাজেট যদি বিশ একুশ হাজার টাকা হয়, তাহলে অবশ্যই কিন্তু এম থার্টি ফাইভ আপনার জন্য একটি ভালো চয়েস হতে পারে। তবে এটাও মাথায় রাখবেন, আমরা কিন্তু অ্যাডাপ্টারটি বক্সের মধ্যে পাচ্ছি না, এজন্য কিন্তু অবশ্যই আপনি বাজেট নির্ধারণ করে রাখবেন। বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসছি খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।